আমার মিম্বরের আমানত এক থেকে দশ খণ্ড কিতাব মিম্বরের আমানত, যারা পারেন আলেম ওলামা সহ সর্বসাধারণ নিয়ে নিতে পারেন, ওনার কাছ থেকে নিয়ে নেন, আর ওনার কাছ থেকে না নিলে ওই অনলাইন থেকে আপনি সংগ্রহ করতে পারেন। মেহমানদারির আলোচনাটা দশ নম্বর খণ্ডে সুন্দরভাবে যেভাবে বলছি ওইভাবে সাজানো আছে। এক থেকে দশ খণ্ড কিতাব মিম্বরের আমানত, যারা পারেন আলেম ওলামা সহ সর্বসাধারণ নিয়ে নিতে পারেন, ওনার কাছ থেকে নিয়ে নেন, আর ওনার কাছ থেকে না নিলে ওই অনলাইন থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সবগুলা বিষয়বস্তু সহকারে সাজানো, ওনারা জিজ্ঞাসা করলে বিষয়বস্তু বলে দিবে। সন্তানের অধিকার, স্বামী স্ত্রীর অধিকার, শিরিক বেদাত, লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, নামাজের ব্যাখ্যা, কোরবানি, হজ, যাকাত, রমজান, নাফরমানি ইত্যাদি সম্পর্কে আলোচনা আছে। প্রয়োজন হলে গাড়ি থেকেও সংগ্রহ করতে পারেন। আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া করবেন সবার জন্য, মৃত তাদের জন্য।
মাওলানা আসমত আলী রহমতুল্লাহ আলী সহ এলাকার নারী পুরুষ মৃত যারা আছে কবরবাসী সবার জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
সমাজ উন্নয়ন কমিটির মধ্যে অনেক বৃদ্ধ অসুস্থ আছে, কয়েকজন বিশেষ করে সদস্য।
আচ্ছা, সমাজ উন্নয়ন কমিটির মধ্যে অনেকে অসুস্থ আছে, বৃদ্ধ আছে, সবার সুস্বাস্থ্যের জন্য আমরা দোয়া করব। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এটা এটা দিয়ে বলেন তাহলে। আরে আল্লাহর বাইন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, জীবনপুর সমাজ উন্নয়ন কমিটির আয়োজনকে আপনি কবুল করেন আল্লাহ। বিশেষ করে মাওলানা আসমত আলী রহমতুল্লাহ আলাইহ আল্লাহ মাকাম মর্যাদা আরও বাড়ায় দেন আপনি আল্লাহ। এই এলাকার নারী পুরুষ ছোট বড় মাঝারি মধ্যবয়স্ক যারাই কবর জগতে শায়িত আছেন মাওলা, সকলের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। মাবুদ মেহেরবান মাওলা, এলাকার উলামা তুলাবা সুলাহা আওয়াম তাদের মধ্যে যারা কবর জগতে শায়িত আছেন মাওলা, তাদের মাকাম মর্যাদা বাড়ায়া দেন আল্লাহ। যারা বেঁচে আছেন তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। এই কমিটির মধ্যে যেই সমস্ত ভাইয়েরা যারা বৃদ্ধ হয়ে গিয়েছে আল্লাহ, যে বাবারা চাচারা অসুস্থতার নিয়ামতে আছে মাওলা, তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। মেহেরবানি করে আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ। কোরবানির পর আমাদের মুসলিমদের একটা ঐতিহ্য, সাধারণত আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, মেহমান মেজবান, এই সুন্নাগুলো আমরা আদায় করে থাকি মাওলা। এই সুন্নাগুলা পালন করতে গিয়ে আমাদের দ্বারা অনেক সময় অনেক বড় ধরনের ভুলভ্রান্তি হয়ে যায় মাওলা। আজকে আমরা আলোচনার মাধ্যমে এ কথা স্পষ্ট করার চেষ্টা করা হয়েছে মাওলা, আমরা মেহমান হয়ে যেন মেজবানের কষ্টের কারণ না হই, মেজবান হয়ে যেন মেহমানের কষ্টের কারণ না হই, বরং এই ইবাদতটা যেন জান্নাতে যাওয়ার কারণ হতে পারে এমনভাবে এই সুন্নাটা পালন করতে যেন পারি তৌফিক দান করেন আল্লাহ। আমাদেরকে আপনি মাফ করে দেন, ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেন আল্লাহ। পাশে বরুড়া মাদ্রাসা সহ ছোট বড় সমস্ত মাদারিসে কওমিয়াগুলাকে আপনি কবুল করে নেন, দ্বীনি মাদারিসগুলোকে আপনি কবুল করে নেন। আল্লাহ মাদারিস মাসাজিদগুলো আপনি কবুল করে নেন, আইম্মায়ে মাসাজিদ মুহতামিমিনে মাদারিস সকলকে আপনি কবুল করে নেন। আমার আগে মুরব্বী ওলামা একরাম আলোচনা করেছেন, বিশেষ করে বরুড়া মাদ্রাসা শেখুল হাদিস সাহেব মোহতামিম সাহেব আলোচনা করেছেন। আল্লাহ বিশেষ করে হযরত মাওলানা মুফতি আব্দুল মান্নান উসমানী সাহেব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মাওলা, তারা আমার চেয়ে দামি, নিঃসন্দেহে আমার চেয়ে দামি কথা বলেছে মাওলা। আল্লাহ সর্বশেষ কিন্তু কথা বলেছি মাওলা, তাদের দামি কথার সাথে আমার কথাগুলো আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ যেই সমস্ত কথাগুলা আল্লাহ স্বেচ্ছায় অনিচ্ছায় ফুজুল হয়ে গিয়েছে মাওলা, এগুলোর জন্য ক্ষমা চাই আল্লাহ। আল্লাহ ভুল ভ্রান্তিগুলো আমার পক্ষ থেকে হয়েছে মাওলা, সঠিক কথাগুলো আপনি বের করেছেন আল্লাহ, ভুলের জন্য ক্ষমা চাই, সঠিকগুলো আমল করার তৌফিক চাই আল্লাহ। আমাদের দোয়াগুলো আপনি কবুল করে নেন। ঢাকার উদ্দেশ্যে রওনা করব, মুসাফির মানুষ সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায় দিয়েন আল্লাহ। ওলামা একরাম যারা সফরে আছে সকলের সফরকে আপনি নিরাপদ করে দেন আল্লাহ। আলেমদের মধ্যে যারা সফরে আছে সকলের সফরকে নিরাপদ করে দেন। ওসমানী সাহেবও ঢাকার উদ্দেশ্যে রওনা করেছে মাওলা, হজরতকে সুস্থতার সাথে গমন আপন গন্তব্যে পৌঁছায় দিয়েন। হজের সফরে যারা এখনও আছে মাওলা, সকলকে নিরাপদে নির্বিঘ্নে আপন গন্তব্যে পৌঁছায় দিয়েন আল্লাহ। আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ, আমাদের দোয়া কবুল করেন আল্লাহ। যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসা মাওলা, আল্লাহ মুসাফির হিসাবে আমার একটা চাওয়া, এই মানুষগুলোর সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন আল্লাহ। এই আরজিটা এই মুহূর্তে আপনি কবুল করে নেন আল্লাহ। আমাদের নামগুলা জান্নাতীদের খাতায় লিখে দেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নেন আল্লাহ। আমাদের আরজিটা আপনি কবুল করেন। আমরা জানি আমাদের নাফরমানি অপরাধের শেষ নাই মাওলা আল্লাহ, কিন্তু আপনি তো মায়া করে এই মজলিসে আমাদেরকে আনছেন আল্লাহ। রহমত করে, মায়া করে, দয়া করে, রহমতের চাদরে আবদ্ধ করে আমাদেরকে জান্নাতি বানায়া দিয়েন আল্লাহ। আমাদের আরজিটা আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ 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 করেন আল্লাহ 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 করেন আল্লাহ আল্লাহ দান করেন আল্লাহ আল্লাহ জান্নাতবাসী করে দেন আল্লাহ। আল্লাহ আশাটা আপনি পুরো করেন আল্লাহ, আশাটা পুরো করেন আল্লাহ। اللهم صل وسلم وبارك على محمد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام عليكم.